বাংলাদেশের রাজনীতিতে দেশি বিদেশি নানান পক্ষ জড়িয়ে পড়েছে, নানান খেলোয়াড় যুক্ত হয়েছে। তো বাংলাদেশের রাজনীতি এখন আর সিম্পল ওয়েতে নেই। আপনি যদি বাংলাদেশের রাজনীতি ব্যাখ্যা করতে চান, আপনি স্বাভাবিক যে পলিটিক্যাল সায়েন্সের থিওরি এগুলোর মাধ্যমে আর ব্যাখ্যা করতে পারবেন না। বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ হচ্ছে দেশি কিছু খেলোয়াড় এবং বিদেশি খেলোয়াড়দের মাধ্যমে। এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততা এখন শুরু হয়েছে। সিআইএ, র, মোসাদ, অনেক হিসাব নিকাশ এখানে আসবে সামনে, এগুলো আপনারা দেখবেন। এখন কেউ যদি নির্বাচন চায় তার পক্ষেও দুর্বিসন্ধি, কেউ যদি নির্বাচনের বিরোধিতা করে সেটাও একটা বিশেষ উদ্দেশ্যে। স্বাভাবিকভাবে নির্বাচন, রাজনীতি, ভোট, জনগণের ভোটাধিকার এবং এমনকি সংস্কার, বিষয়টা এরকম নয়। আপনি সংস্কার করবেন তাও একটা পক্ষকে ক্ষতিগ্রস্ত করার জন্য। সংস্কারের বিষয়টা আপনি সামনে আনবেন একটা বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য। আপনি ছাত্র সংসদ নির্বাচন চান, ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এ কারণে নয়। আপনি এখন ছাত্র সংসদ নির্বাচন চান আপনার প্রতিপক্ষকে পরাজিত করার জন্য, আলোচনার টেবিল ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্য। অতএব দর্শক, রাজনীতির হিসাব নিকাশ এখন আর স্বাভাবিক নেই। বিষয়টা এরকম না, সাপোজ কোনো একটা দল নির্বাচন চায়, কোনো একটা দল স্থানীয় সরকার নির্বাচন চায়, কোনো একটা দল জাতীয় নির্বাচন চায়, কোনো একটা দল ছাত্র সংসদ নির্বাচন চায়। It doesn't mean that যে না আসলে তো নির্বাচন দরকার, এটা বিদেশি কোনো শক্তির এজেন্ট হিসেবে তারা নির্বাচন চায়। এমনকি সংস্কার নিয়েও সরকার অনেক সংস্কার টেবিলে রেখে দিয়েছে, অনেক সংস্কার বাস্তবায়ন শুরু করেছে। যখন সরকারের জন্য সুবিধাজনক মনে হবে তখন ওই সংস্কারটা সামনে আনবে। যেমন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন, এখন আসিফ মাহমুদ সরকার সেটা সামনে আনছে। কি জন্যে? আসলেই কি নির্বাচন নির্বাচন দরকার, জনগণের ভোগান্তি, জনগণ সেবা পায় না, এই কারণে কি এই মুহূর্তে নির্বাচন কমিশনকে জরুরি চিঠি দিচ্ছে সরকার? না, এটা বিএনপির বিরুদ্ধে খেলার অংশ হিসেবে এই নির্বাচনের বিষয়টা, জনগণের ভোগান্তি, জনগণের সেবা পাওয়ার বিষয়টা সামনে এনেছে। এবং কখন এনেছে? যখন ইশরাক প্রায় জিতে গেছে, মানে আদালতের রিট তার পক্ষে যেভাবে হোক নিয়েছে তখন, এর আগে পরে কিন্তু নয়। হিসাব নিকাশটা কিভাবে জটিল হচ্ছে বুঝতে পারছেন আশা করি। দর্শক, মানবিক করিডর এটা দিলেও বুঝবেন যে কোনো বিশেষ স্বার্থে, না দিলেও বুঝবেন বিশেষ স্বার্থে। কেউ মানবিক করিডোরের বিরোধিতা করলেও বুঝবেন যে এটা রাজনৈতিক স্বার্থে, কেউ মানবিক করিডোরের পক্ষে বললেও এটা স্বাভাবিকভাবে দেশের স্বার্থে এরকম না, এটা গোষ্ঠীগত স্বার্থে, গোয়েন্দা সংস্থার স্বার্থে, বিশেষ কারো স্বার্থে এগুলো পরিচালিত হচ্ছে।
তা রাজনীতিতে এখন ওই সিআইএ সিআইএ মোসাদ, র, যদিও আইএসআই জড়িত হওয়ার সুযোগ নেই, এগুলো খেলছে। নানান পক্ষকে নিয়ে নানান আলোচনা হচ্ছে। যেমন ডক্টর খলিলুর রহমান, তিনি আসলে কে? তিনি কি তার আত্মীয় স্বজন সবাই ইহুদি? তার নাগরিকত্বের প্রশ্নটা আসলে কি? নানান প্রশ্ন, সন্দেহ, সংশয়, এরকম আরো অনেক জটিল থেকে জটিল বিষয় সামনে আনবেন, যেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে যে এতদিন রাজনীতি কিভাবে দেখে আসছি আর এখন দেখছি এগুলো কি। ডক্টর ইউনূসের আশেপাশে এরা কারা? এর শালির জামাই ইহুদি, এর মেয়ের জামাই ইহুদি, এ আবার ডক্টর ইউনূসের আবার আত্মীয়। সে এখন ডিফেন্স মিনিস্ট্রি দেখছে, জাতীয় নিরাপত্তা বিষয়টা দেখছে, what is going on, how is going on, নানান প্রশ্ন কিন্তু এখানে আসবে। এরই মধ্যে এনসিপির যে ইনফ্যান্ট লিডাররা অথবা এনসিপির যে ছাত্র নেতারা, তারা একটা বিষয় কপি পেস্ট করছে ছাত্র সংসদ নির্বাচনের বিষয়। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ওই খেলারই অংশ। আবু বাকের মজুমদার সম্ভবত তাদের যে ছাত্র সংগঠন এনসিপির তার প্রধান আবু বাকের মজুমদার, তিনি তার এটা অনেকেই কপি পেস্ট করেছেন, তিনি নিজেও কপি পেস্ট করেছেন, লিখেছেন প্রথমে ইংরেজিতে তারপরে বাংলায়। লেখার ধরন দেখলেই বোঝা যায় এটা তার লেখা না, এটা কপি পেস্ট কেউ দিয়েছে কোন গোয়েন্দা সংস্থা থেকে, তিনি কপি করে দিয়েছেন। No no national election will be held without student union elections, মানে ছাত্র সংসদ নির্বাচন ছাড়া কোনো জাতীয় নির্বাচন হতে দেওয়া যাবে না। এখন এটার পক্ষে বিপক্ষে আপনি অনেক ডিবেট করতে পারেন যে ছাত্র সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তা হাজারবার বলতে পারি, দরকার আছে এবং এটা জরুরি, it's emergency, but ছাত্র সংসদ নির্বাচন না হলে জাতীয় নির্বাচন হতে দেওয়া যাবে না, এটা আবার কেমন যুক্তি? একটার মধ্যে আমাকে ঠেকাতে চাচ্ছেন কেন? এটি রাজনীতির খেলা। এর মানে আসলে ছাত্র সংসদ নির্বাচন ক্যাম্পাসগুলোতে দরকার, এই কারণে এনসিপি এখন ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, তারা ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে জাতীয় নির্বাচন ঠেকানোর একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে। এবং যদি প্রয়োজন হয় তখন ছাত্র সংসদ নির্বাচন চাওয়া থেকে তারা বিরত থাকবে, আবার যখন প্রয়োজন হয় তখন আবার চাইবে। এবং এটা যে তারা নিজেরা নিজেরা এমনিতে করছে তা না, এটা কোনো পক্ষের খেলার অংশ, কোনো পক্ষ এটা লিখে দিয়েছে। এরপরে সেকেন্ড পয়েন্টে আবু বকর মজুমদারের লেখায় vice chancellors, proctors R administrative officials of academic institutions nominated and dictated by Mirza Fakhrul Islam through his friend Wahiduddin Mahmud must resign before Eid ul Azha. এর মানে বিএনপিপন্থী যত ভিসি বা যত প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে সবাইকে পদত্যাগ করতে হবে, এটা একটা অন্যায্য দাবি। বিএনপি পন্থী না, এখানে কে কি ভুল করেছে এটা মূল। যেমন বিএনপি পন্থী ভিসি, কুয়েটের ভিসি মাসুদ, তিনি ভুল করেছেন, তাকে সরে যেতে হয়েছে। এখন অন্য কোনো পন্থী ভিসি যদি কোনো ভুল না করেন তাহলে তো কিছু করার নেই। এখানে একটা বিষয় আছে, বিএনপি পন্থীদেরকে সরানোর আলটিমেটাম দিচ্ছে, বিএনপি পন্থীকে তেমন কিছুই করতে পারবে না, মাঝখানে জামাতপন্থী কিছু লোকজনকে সরিয়ে দেবে। তো এটা তো যৌক্তিক না। এখানে প্রশ্ন করতে হবে যে আপনি যাকে সরাতে চাচ্ছেন তার সমস্যাটা কোন জায়গায়।
তার ভুলটা কোন জায়গায়, এইটা দেখিয়ে সরানো না সরানোর বিষয়টা আসতে পারে। কিন্তু না, সেটা আসছে না যে সরাতে হবে। মনে হয় যেন বিএনপি নিষিদ্ধ বাংলাদেশে। দাবির ধরনটা কিন্তু এরকম। দেখেন, আমরা কিন্তু বিএনপির অনেক ক্রিটিক করি, বিএনপির বিরুদ্ধে বলি, কিন্তু it doesn't mean that বিএনপিকে আপনি নিষিদ্ধ সংগঠনের মতো ট্রিট করবেন। কিন্তু আবু বকর মজুমদারও যেভাবে বলছে যে ঈদের আজহা লাগে এদেরকে সরাতে হবে, রিজাইন করতে হবে, what does it mean? এরা নিষিদ্ধ সংগঠন, এরা থাকতে পারবে না। আপনি যদি কাউকে নিয়ে বিতর্ক হয় তখন বলতে পারেন যে নিরপেক্ষ নয়, একে সরাতে হবে। কিন্তু বিতর্ক না, আপনি ঢালাওভাবে বললেন যে বিএনপির, তাহলে আকাশ থেকে পড়বে প্রশাসনিক কর্মকর্তারা, তারা কারা হবে? ভিসিরা কি আকাশ পেরে পড়বে? তো এখানে কিন্তু জামাতকেও ধরার একটা ইঙ্গিত এখানে আছে। Point three, without a clear roadmap of student union elections across institution, মানে সারা দেশব্যাপী এই ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, and campuses, we will not remain confined to our campuses, we will take our movement to streets. এর মানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস ছাত্র সংসদ নির্বাচন স্পষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে আন্দোলন ক্যাম্পাস থেকে রাজপথে ছড়িয়ে পড়বে। মানে বৃহত্তর ব্যাটেল গ্রাউন্ডে ছাত্ররা বা এই এনসিপির যে স্টুডেন্ট উইং তারা খেলছে বা খেলার চেষ্টা করছে, সেই বার্তা দিচ্ছে। অতএব it's very significant দর্শক, রাজনীতি এত সহজ নয়, এত সরল নয়। দেশি বিদেশি নানান পক্ষ এখানে জড়িয়ে পড়েছে। সংস্কার বলেন, নির্বাচন বলেন, ছাত্র সংসদ নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সব খেলার অংশ। মানবিক করিডর, করিডর না। খলিলুর রহমান, ডক্টর ইউনূসকে অনেক, ডক্টর ইউনূস কিন্তু ইদানিং চুপচাপ, কথাবার্তা কম বলেন, এখানে খেলছেন খলিলুর রহমান। আবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে অনেকে ভিলেন বানাচ্ছে। আবার প্রেস সচিবরা বা আরও বেশ কয়েকজন এক ইডিওলজি, মাহফুজরা, মানে দেশি বিদেশি নানান পক্ষ এখানে জড়িয়ে পড়েছে। তা বাংলাদেশের রাজনীতি, যদি রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যবদ্ধ হতে না পারে তাহলে সবার কপালে দুঃখ আছে। সামনে রাজনীতিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তারপরে সবাই কান্নাকাটি করবে, কি করলাম কি করলাম, এগুলো গুণ সব যাবে, লাভ হবে বিদেশি শক্তি আর সেনাবাহিনীর।